দেখো দেখো কি অবস্থা, জল জমে দেখো পুরো বন্যা হয়ে গেছে, ঘরের দর অব্দি জল। আর দেখো রাস্তায়, রাস্তা পুরো রাস্তা জল। আর এই যে সুমন এখন এই জলের মাঝখান দিয়ে যাবে। হ্যাঁ, আমার গাড়ি বার করে দিতে, আমি এখন গাড়ি বার করতে পারবো না, তো এখন সুমন যাবে। এই দেখো গাড়ি বার করছে।
ছাড়ো ছাড়ো।
তো আমি এখন বেরিয়ে পড়েছি আর বৃষ্টি হচ্ছে। দেখো দেখো আমি এখন স্কুলে যাচ্ছি, রেনকোট পরে। তো বৃষ্টি হচ্ছে বলে রেনকোটটা পরে নিলাম, নাহলে ভিজে যাবো। আর দেখেছো রাস্তায় কতটা জল জমেছে, এই জলের মাঝখান দিয়ে এখন সাঁতার কাটতে কাটতে আমি যাচ্ছি। আর সুমন দেখো রাস্তায় উঠে গেছে। ও গাড়িটা আমাকে না বার করে দিলে আমি এখান থেকে বেরোতে পারি না। আর যেহেতু আজকে অনেকটাই জল হয়ে গেছে, আর প্রতিদিনই আমাকে রাস্তায় তুলে দেয় গাড়িটা, তারপর আমি যাই। তো দেখো এই যে হেলমেটটা পরে নিয়েছি আমি, যাতে মাথায় বৃষ্টি না পড়ে, ঠিক আছে? তো চলো এখন স্কুলে যাওয়া যাক।